আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা একটি যান্ত্রিক জীবন যাপন করছি এবং এই ব্যস্ত জীবনে আমাদের নিজেদের জন্য সময় বের করাটা কিন্তু খুবই কষ্টসাধ্য। তো একটি ওয়াশিং মেশিন আপনার বাসায় থাকা যতটা না বিলাসিতা, তার থেকে অনেক বেশি হচ্ছে প্রয়োজন। আমরা যারা বিশেষ করে কাপড় ওয়াশ করি বাসায়, তাদের প্রায় অ্যাভারেজ প্রত্যেক দিন 1 ঘন্টা সময় মতো ব্যয় হয় এই কাপড় ওয়াশ করার কাজে। একটি ওয়াশিং মেশিন যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি ডিটারজেন্ট দিচ্ছেন, কাপড় লোড দিয়ে দিচ্ছেন, ব্যাস, বাকি কাজটা কিন্তু ওয়াশিং মেশিন নিজে থেকেই করে দিচ্ছে। তো আপনার এই যে ডেইলি যে শ্রম এবং সময়, এই সময়টা কিন্তু আপনার বেঁচে যাচ্ছে এবং এই সময়টা আপনি কিন্তু নিজের জন্য বের করতে পারেন। পাশাপাশি কাপড়ের হাইজিনের কথা যদি বলি, তাহলে ওয়াশিং মেশিনে থাকে বিভিন্ন ধরনের ফাংশনস, যেরকম হাইজিন ওয়াশ, স্টিম ওয়াশ, এই ধরনের বিভিন্ন ধরনের ফাংশনস থাকে কাপড়ের ধরন অনুযায়ী। এই ফাংশনগুলোর মাধ্যমে কিন্তু আপনি কাপড় ওয়াশ করলে আপনার কাপড় অনেক ক্ষেত্রে 99.9% পর্যন্ত কিন্তু জীবাণুমুক্ত হয়, যেটা বাচ্চাদের কাপড় এবং বিশেষ করে হচ্ছে বয়োজ্যেষ্ঠদের কাপড়ের জন্য খুবই কার্যকরী। এরপরে যদি বলি যে ওয়াশিং মেশিনের কথা, যে অনেকেরই ধারণা যে ওয়াশিং মেশিনে না জানি কত টাকা বিদ্যুৎ খরচ হয়, কত বা পানি খরচ হয়। আসলে ব্যাপারটা সেরকম না। আমরা হ্যান্ড ওয়াশ করলে বরঞ্চ পানির অপচয় অনেক বেশি হয়, বাট ওয়াশিং মেশিনে পানির অপচয় খুবই কম হয়, কারণ এটার অটো লোড সেন্স সিস্টেমে এটা যতটুকু পানি লাগবে ততটুকু পানি কিন্তু এটা নেয়। পাশাপাশি বিদ্যুৎ খরচের কথা যদি বলি, তাহলে বর্তমান সময়ে তো ইনভার্টার টেকনোলজির অনেক ওয়াশিং মেশিন বাজারে অ্যাভেলেবেল। তো ইনভার্টার টেকনোলজি আপনার সাধারণ ওয়াশিং মেশিনের তুলনায় 30 থেকে 40% কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। এরপরেও আমি আপনাদেরকে একটা ধারণা দিই, আপনি যদি টপ লোড ওয়াশিং মেশিন ব্যবহার করেন এবং এটা ফুল লোড দিয়ে ওয়াশ করেন, বিশেষ করে হচ্ছে 8 থেকে 8 কেজি, 10 কেজি বা 12 কেজি এই সাইজগুলা, সেক্ষেত্রে আপনার কিন্তু 10 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না। ফ্রন্ট লোডে একটু বেশি, কারণ ফ্রন্ট লোডে তো আবার পানি হিট করার জন্য হিটার থাকে, গরম পানি করার একটা ব্যবস্থা থাকে, তো সেই ক্ষেত্রে কিছুটা বিদ্যুৎ খরচ বেশি আসতে পারে। তারপরেও আপনি যদি ফুল লোড দিয়ে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনে একবার কাপড় ওয়াশ করেন, সেটাও কিন্তু আপনার 10 থেকে 20 টাকার বেশি না। তো বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকে, পানি সাশ্রয়ের দিক থেকে কিন্তু ওয়াশিং মেশিন খুবই কার্যকরী। এরপরে আসি হচ্ছে যে আমরা যারা ডেইলি কাপড় ওয়াশ করি, তাদের বারবার এই যে ডিটারজেন্ট মিশ্রিত পানিতে কিন্তু হাত ভিজাইতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু হাতের যে ত্বক, সেই ত্বকটা কিন্তু শুকিয়ে যায়, ফেটে যায় এবং যাদের ত্বকে সমস্যা আছে তারা আরো বেশি করে এই ধরনের সমস্যার সম্মুখীন হন। তো একটি ওয়াশিং মেশিন থাকলে কিন্তু আপনার এই রিস্ক একদমই নাই এবং আপনার ত্বকের সুরক্ষাও আপনি নিশ্চিত করতে পারছেন। তো সর্বশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যে টাকা দিয়েই আপনি একটি ওয়াশিং মেশিন কিনেন না কেন, আপনি 30 থেকে 40 হাজার টাকার মধ্যেও আপনি টপ লোড ওয়াশিং মেশিন পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার আরেকটু বাজেট বাড়ালে আপনি ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন পাচ্ছেন। তো আপনি যে টাকা দিয়েই ওয়াশিং মেশিন কিনেন না কেন, এটা কিন্তু একটা ইনভেস্টমেন্ট। কেন আসলে এটা একটা ইনভেস্টমেন্ট? কারণ হচ্ছে একটা ওয়াশিং মেশিন আপনি কিনলে প্রায় টানা 8-10 বছর কিন্তু খুব নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই 8-10 বছর আপনি কিন্তু আপনার যে এই যে ডেইলি কাপড় ওয়াশ করার যে ঝামেলা, এই কাপড় ওয়াশ করা ঝামেলা থেকে কিন্তু আপনি মুক্তি পেলেন। সেই সাথে আপনি হাইজিন ওয়েতে কাপড়গুলো ওয়াশ করতে পারলেন। আর সব শেষে আপনাদের যেটা বলতে চাই যে একটি ওয়াশিং মেশিন আপনার ঘরে শুধুমাত্র বিলাসিতা নয়, বরং এটি একটি প্রয়োজন, যা আপনার সময়, অর্থ, পরিশ্রম এবং আপনার যে স্বাস্থ্য সুরক্ষায় সহায়ক ভূমিকা পালন করছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে রাখতে পারেন। পাশাপাশি ইলেকট্রনিক্স এবং হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টের ব্যাপারে খুঁটিনাটি বিভিন্ন ধরনের তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।